তার কিছু অনুভূতি আপনার মন বুঝতে পারছে, সারাক্ষণ তিনি আপনার কথা ভাবছেন। তো এখানে দেখুন, উনি ভাবছেন যে কি করে বুঝতে পারলেন, উনি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি এবং আপনার সাথে হয়তো চিটিং করেছেন, মিথ্যে কথা বলেছেন, খারাপ ব্যবহার করেছেন। এই সম্পর্কটা কিন্তু একটা টুইন ফ্লেম সম্পর্ক বা হায়ার সোলমেট সম্পর্ক, সেই জন্যই কিন্তু আপনাদের মধ্যে এটা হয়েছে। আবার কিন্তু আপনাদের মধ্যে এই জায়গাটা তৈরি হবে, কারণ উনি ভয় পাচ্ছেন, ভীত অবস্থাতে রয়েছেন এবং জাগলিং করছেন। আপনি বুঝতে পারছেন সবটাই, উনি যা যা বলছেন ভাবছেন সেটা সব বুঝতে পারছেন। কেন? আপনাদের একটা সোল কানেকশন, যেহেতু সোল টু সোল কথা হচ্ছে, একটা আত্মা বা দুটো বডি এরকম হতে পারে, যার জন্য সোলটাও তো তাই হবে। তা যার কারণে উনি কিন্তু এখন নিউ বিগিনিং চাইছেন, প্রচুর পরিশ্রম করছেন, অর্থ আছে তবুও উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন। কারণ সোর্সের কার্ডকে বোঝায় একটা তুলা রাশিকে বা মিথুন রাশি বা কুম্ভ রাশি, কিন্তু তাদের মধ্যে দেখা গেছে তুলা রাশির বেশি পরিশ্রম করতে হয়, ভীষণ লড়াইটা করতে হয়, সহজে কিছু এরা পায় না। এদের জীবনটা হচ্ছে যুদ্ধের জীবন। যারা তুলা রাশি প্রচুর ব্যালেন্সিং রাশি, খুব ভালো বলবো যে সপ্তম ঘরের রাশি, 12টা রাশির মধ্যে সপ্তম ঘর হচ্ছে তুলা। এদের জীবনটা ভীষণ যুদ্ধের, জীবনটা ভীষণ কষ্টের, কিন্তু এরা মানুষ হিসেবে খারাপ হয় না, সেটা আপনিও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে। এবার এখানে যে সম্পর্কটা এসছে, এই সম্পর্কটা হতে পারে পাস্ট লাইফের, হতে পারে টুইন ফ্লেম, বা হতে পারে হায়ার সোলমেট কানেকশন। এখানে যদি পাস্ট লাইফের সম্পর্ক হয়, হতে পারে গত জন্মে আপনারা হয়তো দুজনে স্বামী স্ত্রী ছিলেন, সেই জন্যই হয়তো এমন কিছু হয়েছে যে আপনাদের এই জীবনে এসে আপনারা এমন সংসার, দুজনের দুটো সংসার আছে, বা একজন সংসার আছে একজন সংসার নেই, একজন ডিভোর্সি, কারোর সাথেই থাকতে পারছেন না, কারণ আপনার সাথে মিল না হলে তো হবে না, আপনাকেই চাই, সেইগুলোই উনি ভাবছেন। আর আপনি যে কেয়ারিং, নার্চারিং যে ব্যাপারগুলো আপনার মধ্যে রয়েছে সেগুলো কিন্তু ভীষণ পরিমাণে ভাবছেন, কারণ এটা এখানে এসছে এমপ্রেসের কার্ড। এমপ্রেসের কার্ড মানে হচ্ছে আপনার মধ্যে একটা হিলিং, কথা বলা বা বোঝানো মানুষকে, সেই ক্ষমতাটা আছে এবং আপনার মধ্যে পাওয়ার পজিশন ভালো আছে। আপনার আর্থিক অবস্থাও খুব খারাপ নয়, মোটামুটি, কিন্তু আপনার মধ্যে যে পাওয়ারটা রয়েছে ভীষণ পাওয়ার, আপনি অনেক কিছু ইনটিউশন দ্বারা আগে থেকে বুঝতে পারেন, হয়তো অনেক কিছু ওনাকে বলেছেন, সেগুলোই উনি ভাবছেন এবং আপনার সাথে কিন্তু উনি নিউ বিগিনিং চাইছেন, নতুন করে শুরু করতে চাইছেন, নতুন করে ফ্যামিলি বানাতে চাইছেন। দেখুন এখানে যে আপনার সাথে কিন্তু সারা জীবন হ্যাপিনেস থাকতে চাইছেন।